যাকাত সম্পর্কে আপনার ভাবনা কি? যাকাত নিয়ে আপনি কি ভাবেন?
আসলে যাকাত তো আহ, আমাদের ইসলামের যে মূল স্তম্ভ তার মধ্যে একটি। তো আমাদের বাংলাদেশে যে অর্থনৈতিক অবস্থা এবং আম, এই অবস্থার যে আহ, মানে যে অর্থনীতি থেকে যারা পিছিয়ে আছে অথবা স্বাবলম্বী হতে পারছে না, যাকাত কিন্তু তাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে। আমরা যারা যাকাত দেওয়ার মতো মানে আহ, মানে যাদের সামর্থ্য আছে, তারা যদি সঠিকভাবে এবং সঠিক নিয়মে যাকাত দেয়, আমি আশা করি অ্যাটলিস্ট যে বাংলাদেশে দরিদ্র যেটা যে কথাটা আছে এটা কখনোই থাকবে না। আপনারা এই এই যে মেলাটা আসছেন, এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এক লক্ষ কোটি টাকার মতো জাকাত দেওয়ার মতো ব্যবস্থা বাংলাদেশে আছে, কিন্তু আসলে কি আমরা দেই না। আমরা জাকাত কিভাবে দিব? আমরা যদি আহ, একজন ইন্ডাস্ট্রি মানে বড় প্রতিষ্ঠানের মালিক, সে যদি সঠিকভাবে জাকাতটা দেয়, তাহলে হয়তো আমাদের বাংলাদেশে কোনো লোক রাস্তায় হাত পেতে বসে থাকবে না অথবা অনাহারে দুই দিন থাকবে না। তো আমার আম- আম- আমি তো একটা প্রতিষ্ঠানের সঙ্গে আছি, সেই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি চেষ্টা করছি মানুষকে কিভাবে আহ, স্বাবলম্বী করে আহ, তিন বেলা সুন্দরভাবে খেয়ে দিন মানে আল্লাহর দিনে চলতে পারে। তো আমার মতো অথবা আমাদের প্রতিষ্ঠানের মতো যদি বাংলাদেশের সকল আম, ধন্যবান ব্যক্তি, মানে যাদের অর্থ আছে, যারা দিতে পার- পারবে, তারা যদি ভাবে যে না, আমার আমার এত টাকা জাকাত দিলে ভালো হবে, ওনারা যদি ওই পরিমাণ অর্থটা দেয়, আমার জানা মতে বাংলাদেশ একটা ভালো এবং সুষ্ঠু মানের দেশ হবে। এই যে দুর্নীতি হচ্ছে অথবা যে ছিনতাই রাহাজানি এগুলো হচ্ছে, আমার এই জিনিসগুলো আর থাকবে না। আপনি আমি অপরাধ কেন করি? কারণ আপনারা আমার যে চাহিদাটা, সেই চাহিদাটা আমরা পূরণ করতে পারতেছি না। জাকাতের কিন্তু অনেকগুলো খাত আছে, যার আম, মানে যার হলো আহ, উপার্জন নেই তাকে কিন্তু জাকাত দেওয়া অসম্ভব। আহ, যে খাই খাইতে পারতেছে না তাকে জাকাত দেওয়া সম্ভব। আহ, যার একটা বিজনেস করার মতো সামর্থ্য নেই কিন্তু বিজনেস প্ল্যান আছে, তাই ওটা দিলে সে দুই তিন বছরে সুন্দরভাবে দাঁড় মানে নিজের পায়ে দাঁড়িয়ে আবার সেও জাকাত দিতে পারবে, অন্যজনকে সাহায্য করতে পারবে, এটাও কিন্তু সম্ভব। তো আমি আম, চেষ্টা করব আমার পক্ষ থেকে আমি যতটুকু সম্ভব আমি সাহায্য করার, এবং আমার এই আহ, বাংলাদেশের সকল স্তরের মানুষের প্রতি আমার একটা অনুরোধ, সবাই যেন জাকাতটা সুষ্ঠু এবং সুন্দরভাবে সঠিকভাবে ব্যবহার করে।
জি, ধন্যবাদ আপনাকে, অনেক চমৎকার কথা বলেছেন।